এই দেখো কি জাল গো এটা,
জাল দেখছো কি কায়দার জাল, চায়না, এই যে চায়না তো, চায়না জাল।
কি চায়না জাল, কে কে জানো কমেন্ট করে জানাও। এই দেখো দাদা আর বৌদি মাছ ধরতে নেমে গেছে পুকুরে। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, চারিদিকে দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে।
ওই মাথায় যাও,
এই দেখো চলে গেছে ওরা। জল কতটা রে দা? আচ্ছা, কে কে মাছ ধরতে ভালোবাসো দেখো, সন্ধ্যা হয়ে গেছে তবু ওরা মাছ ধরতে নেমে গেছে। ওই দেখো আমার বৌদি, ওই দেখো নদীর পাড় বেয়ে বেয়ে আসছে। ওই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো?
ওই মাথায় যাক, ওই আরেকটা পাতানো, ওই যে ওদিকে
কি মাছ আছে বৌদি?
আছে, সব মাছ আছে, সব মাছ ভর্তি।
মাছ ভর্তি ধরেনি এবার?
হ্যাঁ, ওই যে ওই বাড়ির পুকুরে ছাড়ছে এখান দিয়ে নিয়ে, ওই যে তালতলা যাই দেখে নি, দেখতে পারবা গিয়ে।
বাড়ির পুকুর কোনটা, কোথায়? তাই নাকি? এই দেখো মাছ ধরছে। পুকুরের পাড়টা দেখো, সন্ধ্যা হয়ে গেছে তো আমাদেরও সময় কম। দেখো এই গাছগুলি দেখো, এগুলো আম গাছ, কেমন লাগছে দেখো, সারি সারি আম গাছ। এগুলো তোমাদের না বৌদি আম গাছগুলি?
হুম, হ্যাঁ, এই যে এখন মাসি যে কটা নেবে সেই কটা নিয়ে আসো,
এই দেখো কেমন লাগছে বলো, সুন্দর।
তারপরে এক গাদা নষ্ট হবে মাছ, বুঝলো, এক গাদা আবার নষ্ট হয়ে যাবে।
এই দেখো, এই দেখো।
ওইদিকে আরেকটা পাতানো আছে,
হ্যাঁ, কখন জালটাকে কখন পেতেছে?
সারাদিনই পাতা থাকে, সারাদিনই।
একভাবে রানিং। আর কতবার মাছ ধরা হয়?
হ্যাঁ, রানিং। হুম,
মাছ ধরা হয় কতবার?
কতবার যে কয়বার আসবে তত সেই কয়বার নিয়ে যেতে পারবা।
শুনলা তো
হুম,
মাছ ধরার সিস্টেমটা দেখো, ওটা চায়না জাল, ওই জালটা অলরেডি ওখানে পাতানোই থাকে, যে যখন আসবে মাছ, যার যখন লাগবে মাছ ঢুকতেই আছে, যখন যে পারো মাছ ধরে খাও, বুঝেছো?
হ্যাঁ, মানে মাছ ঢুকতেই আছে, মাছ ঢুকতেই আছে, যখনই যাবা তখনই মাছ।
তাই এই মাছগুলো আমাদের জন্য তুলছে, আমরা বাড়িতে নিয়ে রান্না করব। কি মাছ জানি না, দেখাতে পারবো কি না পারবো সেটাও জানি না।
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পারবা।
মাছগুলো একটু দেখিয়ে দেবো, দাঁড়াও তোমরা লাইনে দেখো একটু কেমন লাগে জানিও। এই দেখো জাল, দেখো কত বড় জাল। এখানে জলের সময় কতটা জল হয়েছিল বৌদি? এখানে পুরো জল চারিদিক লেভেল।
এইখানে পুরো জল ভর্তি। এই তো এখন মোটর দিয়ে এই কয়দিন সারা রাত দিন 24 ঘন্টা জল দিয়ে জল সব ওই ধান খেতে সব।
তো ধানবালারা
হ্যাঁ, এখন এই যে জল, এখন আমি স্নান করতে পারছি না, শ্যাম্পু করবো তাই করতে পারছি না, জল।
শুনলা স্নান করতে পারছে না, জল নেই।
হ্যাঁ, জল সব বের করে দিয়েছে না, এখন মাছ ধরবে বলে।
জল বের করে মাছ ধরার সিস্টেমটা রেখেছে। এই দেখো কত জাল, এই দেখো এই পাইপ দিয়ে জল ওই ধানের ওপাশে ধানের জমি, ধানের জমিতে জলটাকে পাস করে দিয়েছে, কারণ মাছ ধরার জন্য। আর এটা এই যাদের মোটর ঘর, কাতলা মাছ, রুই মাছ,
কাতলা মাছ, রুই মাছ, পাটা মাছ, তোমার সব মানে কি কি মাছ চাষ।
দেখেছো বড় ভেড়ি। এটা একটা ছোট, এখানে আজ থেকে 5-7 বছর আগে ছোট্ট একটা পুকুর ছিল। ছোটবেলা থেকেই যখন আসতাম তখনই দেখতাম পুকুরটা ছোট। এখন লাস্টে জমি, অনেক জমি, সেই জমিটাকে মাটি করে বড় বেড়ি বানিয়ে দিয়েছে, জেসিবি দিয়ে কেটে কেটে বড় করে তৈরি করে দিয়েছে।
জেসিবি দিয়ে কেটে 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 বড় করে দিয়েছে।
আর পাশে তো দেখো ধানের জমি পুরো সবুজ হয়ে গেছে। আকাশটা এখন দেখো কেমন লাগছে। ওই দেখো আকাশের চাঁদও উঠে গেছে অর্ধবৃত্তকারে। ওই রাস্তা দেখো পাশ দিয়ে চলে যাচ্ছে ঠাকুরনগর। দেখো, এই দেখো আমার দাদা মাছ নিয়ে আসছে, দেখি কি মাছ দেখতে পারবে তোমরা। এটা মটর ঘর, দেখি কি মাছ।
পুঁটি মাছ।
ওই দেখো কি মাছ, ওরে বাবারে কাঁকড়া আছে একটা, কি মাছ আছে দেখো। কেমন লাগছে বলো, একটু কমেন্ট করে জানাও। যাই হোক, এই যে আমার বৌদি, চলো রাখছি, টাটা, ভালো থেকো।
চলো।